Hello, good morning friends, welcome to my channel. সকালবেলা এ বাড়িতে চলে এসেছি মায়ের কাছে। আমি রেডি হয়ে ভিডিও বানাচ্ছি। তন্নি এই ঘুম থেকে উঠলো। তোমরা কি করছো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ তন্নি আমার কোলে চলে এসেছে, খালি সবসময় বদমাইশি করছে আর সবসময় কান্না ওর হচ্ছে। দেখতে পাচ্ছ কেমন করে আছে মুখটা ঘুম থেকে উঠে, বাংলার পাঁচ হয়ে গেছে ও একদম। একটু হাসি করো, হাসি করে শোনো, একবার হাসি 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 হাসি। টন্নি এখন নিজের ড্রেস দেখতেই ব্যস্ত। দেখো সবাই কিরকম ও দেখছে। এবার মনে হচ্ছে হাসবে আমার বেটু। হাসি করো। হেসে ফেলেছে তন্নি, তন্নি হেসে ফেলেছে। ওদিকে দিদুনকে দেখছে, তন্নি হেসে ফেলেছে। ঘুম থেকে উঠে মুড ভালো নেই, চোখ মুখ দেখেই বুঝতে পেরেছো ওর মুখটা ভালো নেই। এখনো ভিডিও বানানো চলছে, ভিডিও বানানো শেষ হয়নি। আসলে প্রথম প্রথম ভিডিও বানালে যে প্রবলেমগুলো হয়, নিজে নিজে সবটা করছি আর মাঝে মাঝে ভুল ত্রুটি হয়েই যাচ্ছে, সেজন্য বারবার ভিডিওগুলো এডিট করতে হচ্ছে, বারবার ভুল হচ্ছে, আবার বানাচ্ছি। দাদার ঘরে চলে এসেছি, দাদার ঘরে এখন ভিডিও বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তন্নিকে মায়ের কাছে দিয়ে এসেছি, কারণ তন্নি থাকলে তো ভিডিও বানানো যাচ্ছেই না, সেজন্য তোমরা দেখতে থাকো আমার ভ্লগ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আমি আরও আরও ভিডিও বানাবো, আশা করি ভালো লাগছে। মায়েরা এখন অন্নপ্রাশন বাড়ি গেছে, আমি আর তন্নি বসে আছি। কি করবো ভেবে বসে তন্নির দিকে দেখো খেলা করছে কীরকম, এখন খেলা করছে। এসি চালাতেই হবে, এসি না চালালে ঘেমে যাচ্ছে। তন্নি, তন্নি, হ্যালো হ্যালো করো, হ্যালো গাইস, মাম্মা হ্যালো করো। ঘুমাচ্ছে না তন্নি, অনেকক্ষণ থেকে খেলা করছে, এখন ঘুমাচ্ছেই না। এখন রাত হয়ে গেছে, তন্নি ঘুমোয়নি, তন্নি খেলা করছে সমানে, বদমাইশি করছে, তোমরা দেখতে পাচ্ছ। তন্নি মাম্মাম কি হাসি করো, হাসি করো, আমার সোনা, আমার সোনা হাসি করে দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা পাশে থেকো।